নমস্কার, Mind Blowing Kumar Hemanta channel থেকে সবাইকে স্বাগত। আমি আজকে যে ভিডিওটা আপলোড করব সেটা সবাইকারই কাজে লাগে, অন্তত নিউকামারদের, যারা এখনও ঠিক মতন থাম্বনেল করে উঠতে পারেননি। আমি যে প্রক্রিয়ায় করি, আমি ভেবে চিন্তে নানা রকম ইনস্টল করে যেটা পেয়েছি সেটাই আমি এখন এখানে সবটাই মুখে বলবো। যেমন এটা করতে গেলে আপনাদের প্রথমেই আর যে ফোনেতে আপনাদের ইউটিউবের ভিডিও করেন, সেই ফোনেতে আপনাদের অ্যাপ্লিকেশান টোটাল যে আপনার ফোন খুললে অ্যাপগুলো দেখা যায়, সেখান থেকে প্লে স্টোরটাকে নিতে হবে, PLAYSTORE। নমস্কার, ক্ষমা করবেন, আমি একটু বানান করে দিই, কারণ আমার খুবই অসুবিধা হতো আমার অনেক কিছু দেখতে গিয়ে, তো সেই অসুবিধাটা যাতে না হয় তার জন্যই এটা করি। এরপরে আপনাকে প্রথমে একটা ইনস্টল নিতে হবে প্লে স্টোরে গিয়ে। ওখানে যে টাইপটা খুলে গেল প্লে স্টোর আপনার আঙুল দেওয়ার পর সার্চে গিয়ে আপনি লিখবেন যে YT studio, YTSTUDIO, ওটাকে ইনস্টল করুন। যা যা চাইবে আপনারা সব দিয়ে দিন। দেওয়ার পর যদি থাকে ভালো, না থাকলে তো করে নিলেন। তারপরে আবার ওইটাকে ছেড়ে দিয়ে আবার ওই আপনার প্লে স্টোরতে সার্চে গিয়ে লিখুন যে ININSHOT, short, InShot, ইনশটটা নিন, অ্যাপ্লিকেশানটা ইনস্টল করুন। ইনস্টল করার পর যা যা চাইবে সব দিয়ে দিন, হয়ে গেল, দুটো হয়ে গেল। হয়ে যাওয়ার পর আপনাদের এবার ইনশটটা ওপেন করুন। ইনশটটা ওপেন করলে দেখবেন তিনটে বড় বড় মাঝামাঝি গোল গোল মতন এসছে, তার মাঝখানে লেখা যে ফটো, ওটাতে আঙুল টাচ করুন। এবার আঙুল টাচ করলে আপনার পুরো গ্যালারি এসে যাবে। গ্যালারিতে আপনার নিজের ফটো নানা রকমভাবে রাখবেন, শিল্পীদের রাখবেন, গাছগাছড়া রাখবেন, পাহাড় পর্বত সমুদ্র প্লেন ট্রেন বাস যা যা রাখবার সব রেখে দেবেন। তো এবারে আপনার ধরুন এটাতে করতে গেলে আপনার ফটো নেবেন, তা ফটো টাচ করুন। ফটো টাচ করার সঙ্গে সঙ্গে ও দেখবেন সোজা চলে এলো। চলে আসার পর বাঁদিকে তলার দিকে একটা বক্সের মতন আছে সাদা মতন, ওইটা আঙুল একদম বাঁদিকে স্পর্শ করুন। স্পর্শ করলে দেখবেন মাঝখানে লেখা আছে 9:16 বা 16:9। আপনারা 16:9টা করবেন, কারণ আমি এটা করি, করলে তাহলে চওড়া মতন ব্যাপারটা হয়, যেটা ইউটিউবের পোস্টারিংয়েতে হয়, ওই নেল আপনার থাম্বনেলেতে হয়। তো 16-9-এ হাত দেওয়ার পর আপনার এই ফটোটা ইয়ে করে দিন, রাইট চিহ্ন থাকবে, রাইট চিহ্ন মারুন। রাইট চিহ্নের পর আপনাকে এবারে কি করতে হবে, আরও যদি ফটো নিতে চান আরও ফটো দিতে হবে। যেমন ধরুন আপনার ইয়েটা নেওয়া আছে ওই ইউটিউবের যে লোগোটা, আবার এইবার এই তলায় দেখবেন PIP পিপ বলে একটা অপশান আছে গোল সার্কেলের, ওইটা মারুন, আবার এসে গেল।
আবার এসে গেল গ্যালারি। গ্যালারি থেকে আপনি ইউটিউবটা নিলেন, ইউটিউবটা নিয়ে ওখানে টিক চিহ্ন মেরে দিলেন। মারার পরেই আপনি ওটায় হাত দেওয়ার পর আপনি ওই নিজের ফটো বলুন যেটাই হাত দেবেন সেটা ছোট করা যায়, বড় করা যায়, এরম করে হাত দিয়ে বড় ছোট বেঁকানো সব কিছু করা যায়, রেখে দিলেন। আরও যদি মনে হয় আপনি কোথাও সফর করতে যাবেন, আপনার একটা ট্রেনের ছবি দরকার, ট্রেনের ছবি ওখানে আছে, আবার পিআইপিতে মারুন, ট্রেনটা এলো, ট্রেনটাকে নিয়ে নিলেন, দেখলেন সমস্ত ওই ইয়েতে বক্সের ভেতর আসছে, যে 16.9টা করেছে ওর ভেতর, ওখানে ছোট বড় করে রেখে দিলেন। রেখে দেওয়ার পর আপনাকে এইবারে যেতে হবে যে ব্যাকগ্রাউন্ডটা তো ঠিক কালার কিছু করা হয়নি, ব্যাকগ্রাউন্ডের কালার দিতে হবে। তা ব্যাকগ্রাউন্ড বলে একটা লেখা আছে, সেই ব্যাকগ্রাউন্ডে একটা টাচ করুন, করলে দেখবেন নানা রকম রং এসে গেল, লাল, নীল, সবুজ। আপনি যে কোনো একটা রং চয়েস করলেন, দেখবেন ব্যাকগ্রাউন্ডটা হয়ে গেল। তো এইটা হয়ে যাওয়ার পর অনেক সময় নিজের ফটোটায় টাচ করার পর আপনি দেখবেন তলায় একটা মানুষের ছবি আছে আর উপর দিকে শ্যাডো মতো আছে, ওটা শ্যাডো করা। তা আপনি যদি ওই মানুষের ওইটা করেন তাহলে কিন্তু ওই শ্যাডোটা আসবে। একদম বাঁদিকেরটা নেওয়াই ভালো, এবং ওখানে 50% দেখায়, ওটাকে বাঁদিকের উপর থেকে সরিয়ে দিয়ে জিরো করে দেবেন, হালকা একটা শ্যাডো এসে যাবে মাথাটা ওপর দিয়ে সারা শরীরটা হয়ে গেল। করলে করতে পারে, না করলে না করতে পারে। এইবারে এইসব করার পর আপনার এসে যাবে টেক্সট, টি, এই তলাতে টি লেখা আছে, টিতে আপনি লিখুন, ছোট ছোট করেই লিখুন, খুব সস্তায় দীঘা বেড়াতে যাব, খুব সস্তায় একটা লিখলেন, দীঘায় একটা লিখলেন, আমরা যাব, এই তিনটে লিখলেন। কি তাহলে ওই প্রথমে ওই টিতে মারার পরে বাংলা ইংরেজি দেখবেন টাইপ এসে গেল, টাইপের যে ইয়েটা ডেস্কটপে আপনার ফোনেতে এসে গেল, টাইপের যে করবেন তার প্যাডটা আপনি বাংলা ইংরেজি কিভাবে করেন করবেন। করে নেওয়ার পর ওখানে টিক চিহ্ন যেই মারবেন ওই লেখাটা কিন্তু ওখানে জ্বলে উঠবে। ওই জ্বলে ওঠার পর আপনার যদি মনে হয় যে রংটা ছিল সেই রংটা পছন্দ নয়, তাহলে দেখবেন একবার টাচ করার পর এই যে চার চৌকোটা আসবে যেটা দিয়ে বাড়ানো যায় কমানো যায়, ওর ডান দিকের কোণেতে একটা পিচকিরি আছে, পিচকিরি দিয়ে টাচ করবেন, সঙ্গে সঙ্গে আপনার এখানে একটা ইয়ে পড়বে, অনেক কিছু পড়ার সঙ্গে সবুজ রঙের একটা এডিট বলে আছে, এডিটে হাতটা লাগান, সঙ্গে সঙ্গে তলায় দেখবেন লাল চক্র, ছোট্ট মতো লাল চক্র, লাল চক্রটা লাগান। এবারে এটা কালার চাইছে, আপনি যা কালার দেবেন সেই লেখাটা সেই কালারেই হবে, যে ডিজাইনে করবেন সেই ডিজাইনও ওখানে আছে, ওইভাবে করবেন। এই করে প্রত্যেকটাই আপনি ওই একটা যদি করেন, পরের লেখাগুলোকে আবার যখন করবেন ওই কালারই এসে যাবে সাধারণত, যদি না আসে আপনার যেটা মনে হবে। এইবারে তাকে ছোট বড় সব কিছু করে যখন দেখবেন আপনি মোটামুটি একটা জায়গায় এসেছেন, এসে যাওয়ার পর আপনি যে কোনো একটা ছবি বা একটা লেখাতে টাচ করুন, ওই চার চোখ উপরে দেখবেন আপনার এখানে লেখা থাকবে যে, আমি একটুখানি দেখে নিচ্ছি, তারপর হ্যাঁ, টাচ করার পর দেখবেন ওপরের ডান দিকের কোণে এক্সপোর্ট, EXPORT, export বলে লেখা আছে। এক্সপোর্টটা টাচ করুন। এক্সপোর্টটা টাচ যখন আপনি করবেন তখন কিন্তু অ্যাড আসতে পারে, যা আছে আসতে আসুক, যদি সেই অ্যাডকে আপনি সরাতে পারেন সরান, নাহলে হোক। হয়ে যাওয়ার পর তারপর দেখবেন আপনার তলাতে অপশান রয়েছে, যেমন হোয়াটসঅ্যাপ রয়েছে, এ রয়েছে, ও রয়েছে। আপনি কারুর, আপনার বাড়ির কারুর বা নিজের হোয়াটসঅ্যাপে অনেক সময় ইউ দিয়ে নিজেরই একটা করার থাকে, তাইতে যেখানে মনে হবে আপনি সেইখানে ওটাকে ট্রান্সফার করুন। কিছুক্ষণ পর হয়ে যাওয়ার পর ও আবার আপনাকে দেখাবে যে ওটা যাচ্ছে। যেতে গেলে তো আপনাকে একটা সাইন মারতে হবে হোয়াটসঅ্যাপে যাওয়ার পর, সেটা মেরে দিলেন, দেখলেন এসে গেল। সঙ্গে সঙ্গে আপনার ওই যে ফোনের যে মিনিমাইজ করা, যেটা মাঝখানে গোল মতন থাকে তলার দিকে, এমনি ফোনে চালু করার পর বাঁ দিকে একটা স্কোয়ার আর ডান দিকে একটা বাঁ দিকে অ্যারো দিয়ে আছে, আপনি মাঝখানে মিনিমাইজ করে সোজা ওয়াইটিতে যান। আপনার লোড করাই আছে, লোড করার পরেই এগুলো করবেন। যেটা লোড করা আছে আপনি তো জানেন কি করে বার করতে হয়। ওয়াইটি মারার পর তলায় আমি বলেও দিচ্ছি, তলায় অ্যানালাইটিক্সের আগে কন্টেন্ট আছে, ওই কন্টেন্ট 2 নম্বরে কন্টেন্টে মারবেন, মেরে ওপরে দেখবেন ভিডিও বলে লেখা আছে, ভিডিওতে মারবেন, আপনার সব পড়ে যাবে। তাহলে যেটা করবেন সেটা নতুন এসেছে কিন্তু তার তো কিছু হয়নি, সেইটাতে সেই যে ভিডিওটা আঙুল দিয়ে টাচ করুন। টাচ করেই আপনি দেখতে পাবেন সেইখানে মাঝখানে আর বাঁদিকে, মাঝখানে একটা পিচকিরির মতন এসছে, পিচকিরিটা আপনি টাচ করুন। পিচকিরিটায় যেই টাচ করবেন ওর সঙ্গে সঙ্গে আপনাকে দেখাবে যে থাম্বনেলের অনেক লেখা। আপনি যদি ধরুন একটা আছে আবার চেঞ্জ করছে, তাহলে চেঞ্জ বলে লেখা থাকবে বা থাম্বনেল বলে লেখা থাকবে একটু তলার বাঁদিকে প্রথম দিকে উঁচুতে। যেই ওটায় টাচ করবেন আপনি যেটা করেছেন সেটা দেখতে পাবেন, সেখান থেকে এসেই যাবে, যেখানে আপনি রেখেছেন ওখান থেকে এসেই যাবে। ভালো করে দেখে নেবেন, যেই এসে যাবে ওটাকে আপনি টাচ করুন। যেই ওটাকে আঙুল দিয়ে টাচ করবেন সঙ্গে সঙ্গে আপনি দেখবেন বাঁ দিকে একটা পিচকিরির মতন ছোট্ট মতন রয়েছে, সেই পিচকিরিতে আপনি টাচ করুন। যেই আপনি টাচ করে দিলেন, ব্যাস আপনার কিন্তু ওপরে এবার দেখাবে ডান, DONE ডান, ডানে আঙুল দিলেন, কিছুক্ষণ পরে আবার দেখাবে SAV save, সেভে করলেন, একটু সময় নেবে, ব্যাস যেই হয়ে গেল আপনি বুঝতেই পারবেন হয়ে গেল। আবার আপনি ওই মিনিমাইজ মাঝখানে ওটা করে তারপরে আবার ওয়াইটিতে যান বা ইউটিউব থেকে যেভাবে আপনার ভিডিও খোলেন সেইভাবে ভিডিও দেখুন, দেখুন থাম্বনেলটা তৈরি হয়ে গেছে। তা আমি খুব তাড়াতাড়ি করে খুব তাড়াতাড়ি 10 মিনিটের ভেতর করবো বলে বললাম, যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করে দেবেন। আর যেখানটা আমার বুঝতে পারবেন না সেখানটা সঙ্গে সঙ্গে পজ করে ব্যাকে চলে যাবেন, গিয়ে বুঝে নেবেন। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।